সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে। দর্শক, তেরোতে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের জানিয়ে দেবো। এবং আজ কিন্তু অসম্ভব কমেছে দর্শক, হুট করে কমে গেছে পেঁয়াজের দাম, এতটা কমেছে যা বলার বাহির। আপনারা পেঁয়াজের দাম শুনলে, রসুনের দাম শুনলে, আলুর দাম শুনলে সত্যিই অবাক হয়ে যাবেন এবং লাফিয়ে উঠবেন দর্শক। তো আজকের বাজার দরদাম কেমন রয়েছে আপনাদের আমরা দর্শক ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি দর্শক। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে। দর্শক, তেরোতে আজকের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা সরাসরি দর্শক জানিয়ে দিচ্ছি যে আজকের বাজার দরদাম কত রয়েছে পেঁয়াজ, রসুন, আলু ও আদার পাইকারি বাজার দরদাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে চলে আসছি, বড় একটি আড়তে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তেরোতে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে আর কি বেচা বিক্রি চলছে আপনাদের জানাবো। এখানে দেখতে পাচ্ছেন এই যে মুড়ি কাটা পেঁয়াজ, দর্শক আপনারা দেখেন এই যে মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে এখানে। তো এই আর কি এই যে মুড়ি কাটা পেঁয়াজের দাম কেমন রয়েছে, তারপরে হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে সেটাও আপনাদের জানাবো। তারপরে আলুর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে, তারপরে এই যে রসুন দেখতে পাচ্ছেন, এই আর কি রসুনের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে সেটাও আপনাদের আমরা দর্শক জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন তো এখানে এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন আপনারা দর্শক, এই যে হালি পেঁয়াজ দর্শক, এই হালি পেঁয়াজের দাম কিন্তু রয়েছে আজকে বাজারে মাত্র দর্শক, হালি পেঁয়াজের দাম রয়েছে দর্শক মাত্র আপনার 28 থেকে দর্শক 30 টাকা দরে কিন্তু হালি পেঁয়াজের বাজার রয়েছে। এবং মুড়ি কাটা যে পেঁয়াজটা রয়েছে দর্শক, সেই মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে আজকে 25 থেকে 28 টাকা দরে কিন্তু, 27 টাকা দরে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে দর্শক। আজ কিন্তু অনেকটা কমতির দিকে দর্শক পেঁয়াজ। তো আজকে এই মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে মাত্র 25 থেকে 28 টাকা এবং হালি পেঁয়াজের দাম রয়েছে 28 থেকে 30 টাকা দর্শক। তো আমদানি কিন্তু বেশ প্রচুর রয়েছে এবং যে আর কি আপনার এই যে নিয়ম পেঁয়াজের দাম রয়েছে, সেই নিয়ম পেঁয়াজের দাম কিন্তু আজকে বাজারে দর্শক 55-16 টাকা দরে কিন্তু নিয়ম পেঁয়াজ বিক্রি হচ্ছে দর্শক। এরপর আপনাদের জানাবো রসুন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেশি কাঁচা রসুন, এগুলো কিন্তু আর কি 50 থেকে 60 টাকা দরে কিন্তু এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে। এবং চায়না রসুন কিন্তু বাজারে নেই, চায়না রসুন বিকল্প হিসেবে কিন্তু ইন্ডিয়ান রসুন আছে। তো ইন্ডিয়ান রসুনের দাম কিন্তু মানে 110 থেকে 115 টাকা দরে কিন্তু এই ইন্ডিয়ান রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।